পেজ খোলার শুরুতেই আমরা এই ভুলগুলো করে থাকি বলেই আমাদের পেজের রিচটা ডাউন হয়ে যায়। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। This is Nodi from Earn with Nodi. Page খোলার পর আমরা শুরুতেই কিছু কিছু ভুল করি, যে ভুলগুলো করার কারণে আমাদের পেজের রিচ ডাউন হয়ে যায়, প্লাস আমাদের পেজে মনিটাইজেশন আসার কোনো সম্ভাবনাও থাকে না। প্রথমত আমরা যে কাজটা করি, পেজ খোলার শুরুতেই বিভিন্ন জায়গা থেকে মিউজিক ডাউনলোড করে আমাদের পেজে আপলোড করে দেই। এই কাজগুলো করার কারণে আমাদের পেজের রিচ ডাউন তো হয়ই, অনেক সময় এমন হয় যে মনিটাইজেশন রেস্ট্রিক্ট করে দেয়। আপনি পেজ খোলার পর সম্পূর্ণ অথেন্টিক ভিডিও নিয়ে কাজ করবেন, আপনার রিয়েল ভয়েস দিয়ে ভিডিও বানাবেন। যদি রিয়েল ভয়েস দিয়ে ভিডিও না বানাতে পারেন তাহলে আপনি ভিডিওর যে রিয়েল সাউন্ডটা আছে সেই রিয়েল সাউন্ডটা রেখে দিবেন। যেমন এই যে ধরেন আমি রান্নার ভিডিও দেখাচ্ছি, আমি রান্নার ভিডিওতে যে রিয়েল সাউন্ডটা ছিল সেটাই রেখে দিতে পারবো। তবে হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে আপনার ভিডিওতে যেন কোনো গান বাজনা, গালাগালি কিংবা বাচ্চাদের কান্নাকাটির আওয়াজ না থাকে। এছাড়া একটা পেজ খোলার শুরুতে আমরা অনেকে অনেক ভুল করি, যেমন বাচ্চাদের ছবি প্রোফাইল পিকচার কভার ফটোতে দিয়ে রাখি। যেহেতু আমি আমার নিজের ফেস শো করতে পারবো না, তাই বাচ্চাদের ছবি দিয়ে রাখি। এই কাজটা একদমই করা যাবে না। আপনি চাইলে ফুল, পাখি, খাবারের ছবি দিতে পারেন, কিন্তু বাচ্চাদের ছবি প্রোফাইল পিকচার কভার ফটোতে দিবেন না, কারণ এটা ফেসবুক গাইডলাইনের বাইরে। এআই যদি বুঝতে পারে যে বাচ্চাদের ছবি দেওয়া হয়েছে কোনোভাবে, তাহলে কিন্তু সেই পেজে রেস্ট্রিকশন দিয়ে দিবে। তাই এই কাজটা থেকে একদম দূরে থাকুন। প্রথম প্রথম পেজ খোলার পর পেজে যখন আমরা ভিডিও দিতে থাকি, আমরা একটা ভিডিও 20-30টা শেয়ার করি। এতগুলো শেয়ার করলে আপনার পেজের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। ভিডিও আমরা কেন শেয়ার করি? আমরা ভিডিও সাধারণত শেয়ার করি যেন আমাদের পেজের রিচটা বাড়ে, কিন্তু এতগুলো শেয়ার করার ফলে একটা আইডি দিয়ে আপনার পেজের রিচ উল্টে আরও কমে যাবে। কারণ এআই যখন বুঝতে পারবে একটা আইডি দিয়ে এতগুলো শেয়ার করা হয়েছে, তখন কিন্তু এই পেজের রিচটা ডাউন করে দিবে, কারণ ক্রিয়েটর নিজে এই ভিডিওটা শেয়ার করছে। তাই একটা আইডি দিয়ে একটা ভিডিও 4 থেকে 5টা বা 6টা শেয়ার করবেন, এর বেশি নয়। এছাড়া পাশাপাশি আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে। ঘোলা ঘোলা ভিডিও, ঝাপসা ঝাপসা ভিডিও, এই ধরনের ভিডিও দিলে কখনোই মনিটাইজেশন পাবেন না। সবসময় চেষ্টা করবেন সূর্যের আলোর নিচে ভিডিও করার জন্য। যদি রান্নাঘরের ভিডিও বানান, রান্নাঘরে তাহলে যেখানে অনেক বেশি আলো ওই জায়গায় ভিডিও বানাবেন, বাইরে গেলে যেখানে অনেক বেশি আলো ওইখানে ভিডিও বানাবেন, সূর্যের অপর পাশে দাঁড়াবেন। সূর্যের সামনাসামনি দাঁড়ালে তো ভিডিও ভালো হবে না, আপনাকে ক্যামেরা ধরাটা জানতে হবে। এই কাজগুলো যদি আপনি নিয়মিত মেনে চলেন তাহলে অবশ্যই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। দিনে 3টা 4টা করে রিল ভিডিও আপলোড করবেন, একটা ছবি, একটা লেখা, একটা সপ্তাহে একটা করে বড় ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে যাবেন। আর সঠিক গাইডলাইন তো মানতেই হবে, যেটা আমি আমার কোর্সে দিয়ে থাকি আমার স্টুডেন্টদেরকে। আপনারা যদি চান আমার মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে পারেন, সেখানে আমার অনেক স্টুডেন্ট 1 থেকে 1.5 মাসেও মনিটাইজেশন পেয়েছে। সেপ্টেম্বরের 8 তারিখ থেকে আমার মনিটাইজেশন কোর্সের ক্লাস শুরু। কোর্স ফি দিয়ে দেন আপনাকে কোর্সে ভর্তি হতে হবে। কোর্স ফি জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই সঠিক নিয়মে কাজ করুন, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।